বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বিকেল পাঁচটা পাঁচ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে আমাদের শহীদনগরে রাত্রেবেলায় পুজো আছে। এই পুজোটা হচ্ছে আমাদের বাৎসরিক পুজো। প্রত্যেক বছর আমাদের এই সময়টায় পুজোটা হয়। তো আজকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। তো ওখানে যাওয়ার কথা, কোনোবার আমি বছরকির পুজোতে যাইনি, এই বছরই প্রথম। তো
manimalas ভ্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমাদেরকে একদম শুরুতে বলেছি যে আজকে আমাদের শহীদনগরে পুজো আছে আর সেখানে যাওয়ার রয়েছে। তো আমার যেহেতু কদিন ধরে শরীরটা একটু খারাপ যাচ্ছে, কি হয়েছে না হয়েছে সেটা না হয় তোমাদেরকে পরেই জানাবো। তো সেই জন্য আমি না বুঝতে পারছিলাম না যাবো কি যাবো না। আর আমার কারণেই কিন্তু আমার শাশুড়ি মা সকালবেলায় শহীদনগরে যেতে পারেননি। তো যাই হোক, বিকেলবেলায় একটু মনে হচ্ছিল যে না শরীরটা ভালো লাগছে, তো আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম।
দেখো আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, তো শরীরটা ভালো নেই, তো আমি এই শালের চুড়িদারটা পরলাম। তোমরা অনেকেই হয়তো বলবে শালের চুড়িদারটা সেদিন তুমি দিদি পরেছিলে, আমি কিন্তু এটা কেচে দিয়েছিলাম। তো একদম সব কিছু ধোয়া কাচা পরে চলো যাই। আমাকে চুড়িদার পরতে বলে আমার শাশুড়ি মা শাড়ি পরছে। আমারও ইচ্ছা ছিল শাড়ি পরার, কিন্তু আমাকে বললো যে তোমার শরীর ভালো না, তুমি চুড়িদার পরো। তো কি বলবো বলো। তো যাই হোক, চাটা আমি ছেঁকে নিচ্ছি, তারপর তোমাদেরকে ওখানে গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো।
মা ওদিকে সন্ধে দিচ্ছেন আর আমি এদিকে কিন্তু চা করে ফেলেছি, এবার সেটাকে ছেঁকে নেব। তো আমার বরমশাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে, তো ও একটু ক্যামেরা করে দিচ্ছে দেখো। আর এটা নিয়ে খুব আমরা হাসাহাসি করছিলাম যে ও ক্যামেরা করতে পারে না, মানে ও বলে যে আমি ক্যামেরা করতে পারি না, আসলে ব্যাপারটা তা নয়, ও ইচ্ছা করেই এরকমটা করে। যদি ও দেখিয়ে দেয় যে ও সব পারে তাহলে তো ওকে খুবই জ্বালাবো, সেই জন্য ও এরকম না পারার মতো করে থাকে। আমি আমার বরকে বলি সব সময় যখন ক্যামেরায় ও আমাকে নেয় আর আমার মাথাটাকে কেটে বাদ দিয়ে দেয়, ও বলে যে কোথায়, আমি বললাম যে দেখো সব সময় আমার কপাল পোর্শন থেকে কাটা থাকে। তো সেই জন্য আমি আবার নতুন করে বললাম যে আবার ক্যামেরা করে দাও। ও বলছে হ্যাঁ আমি এটাই করি, আর আমাকে যেতে হবে না। তো এই সব নিয়ে চলছিল, তখন ভীষণ মজা করছিলাম আসলে। আর তার মধ্যে আরও একটা জিনিস যে চায়ের দুধ শেষ হয়ে গেছে, মানে এই নিয়ে হচ্ছে আমাদের এক কেজি দুশো দুধ শেষ হয়ে যাওয়ার পরও আবার দুশো গ্রাম দুধ এনে দিয়েছে, তো সেটাও শেষ। তো সেই নিয়ে আমার বর বলছে দেখো যে আমার বউ কত দুধ নষ্ট করে, তো এইসব বলছে। আর আমি বলছিলাম যে আমি এই চা খাবো না, কারণ এরকম এত ডার্ক কালারের চা আমি খেতে একদমই পছন্দ করি না। মানে আমার করা চা হবে সেটার দুধটা এতটাই সুন্দর হবে যে কালারটা থাকবে একদম মানে কি বলবো বেশ ক্রিম ক্রিম টাইপের। তো সেই সব নিয়ে একটুখানি হাসছিলাম।
তারপর দেখো আমরা চা খেয়ে বেরিয়ে গেলাম শহীদনগরের উদ্দেশ্যে। তো এর পরের যে ভিডিওটা সেটা অনেকটাই বড় ভিডিও আসতে চলেছে, আর সেখানে আমরা ঠাকুর আনতে যাওয়া থেকে আরম্ভ করে পুজোর আগ পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
পুজোর আগ থেকে বললাম, তার কারণ হচ্ছে আমরা কিন্তু পুজোর আগে চলে এসেছিলাম, সেই জন্য পুজোটা যখন হয়েছে তো সেটা কভার করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আবার কিন্তু নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।